অনেক বিলম্ব হয়ে গেল, কিন্তু কই এখন পর্যন্ত ঊষা অনিরুদ্ধ এলো না।
জয় হোক ইন্দ্র সবার জয় হোক, জয় হোক দেবরাজ ইন্দ্রের জয় হোক, জয় হোক ইন্দ্র সবার জয় হোক। আপনার চরণে প্রণাম জানাই দেবরাজ।
আয়ুষ্মান ভব। ঊষা অনিরুদ্ধ,
দেবরাজ, মণিবরের কাছে সবে কিছু শুনেছি, আজ মর্তধাম হইতে নতুন অতিথি এসেছেন বলে দ্বিতীয়বার আমাদেরকে আসতে হয়েছে ইন্দ্র সভাতে।
হ্যাঁ তোমার অনুমান সত্য।
তাই আমরা মনে মনে স্থির করেছি আমাদের প্রাণের বিনিময়েও আমরা দ্বিতীয়বার নৃত্য করব।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের পুনরায় নৃত্য গীত করতে হবে, এই পবিত্র দেব সব আছে।
যথাজ্ঞা দেবরাজ, নাও গো নাও। এই মুহূর্তে দেবরাজের উঁচু মস্তকটুকু উঁচু রাখতে।
দাঁড়াও ঊষা অনিরুদ্ধ, আজকের নৃত্য বড় ভয়ঙ্কর, বড় কঠিন।
দেবরাজ,
প্রত্যেক নৃত্য করে বা উঠে বা উঠে, আর আজকে নৃত্য হবে আমার কেটে দাও গণ্ডিতে।
দেবরাজ,
শুধু তবুও নয়, মস্তকে রইবে জলের ঝাড়ি, হস্তে রইবে জ্বলন্ত তেলের বতি। তাথই তাথই করে নৃত্য করবে, বিন্দু মাত্র নৃত্য যেন ভঙ্গ না হয়েছে।
যথাজ্ঞা দেবরাজ, তাই হবে। নাও গো,
বলো প্রভু।
এতদিন শুনে এসেছি আমরা আপনাকে প্রধান নর্তক নর্তকী, আজ আমাদের পরীক্ষা দেওয়ার দিন এসেছে গো।
সত্যি
তাই নাও, মাতান সুরে বাদ্য বাজাবো আমি, মধুর সুরে নৃত্য করবে তুমি।
তাই হবে প্রভু। ওগো দেবরাজ, আপনি শুধু আমাদেরকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, নৃত্যগীত করে যেন এই 33 কোটি দেবতার মনকে আমরা জয় করতে পারি গো।
তথাস্তু। সাধু সাধু সাধু।
ও গুরু মোর ঝুমুর নুপুর বাজে,
বাবা
আমার ঘুমটা খুলে যা, তাই মরি লাজে।
বাবা,
ও গুরু মোর ঝুমুর নুপুর বাজে, ঘুমটা খুলে যায়, তাই মরি লাজে।
মধুর মধুর।
সারে গম পাধানি সানি মাগারে সা, সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। সা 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 নি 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 ধা ধা পা পা মা গা পা মা গা। সারে গা মা সারে গা মা সারে গা মা পা।
আর সকল দেবতা আছে বসে নিত্য করি দেব সবাতে। আর সকল দেবতা আছে বসে নিত্য করি দেব সবাতে। আজ নিঠুর স্বামী প্রাণ কাঁদে, নিঠুর স্বামী প্রাণ কাঁদে, তাই মরি লাগে, তাই মরি লাগে।
ঝুমুর ঝুমুর নপুরে বাজে ঘুমটা খুলে যায় তাই মরি লাগে।
বাবা
সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা রে সা। সারে গা মা পা ধা নি সা নি ধা পা মা গা রে সা। সা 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 নি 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 ধা ধা পা পা মা গা পা মা গা। সারে গা মা পা সারে গা মা পা।
অনিরুদ্ধ, আজ আত্মঅহংকারে করেছ নৃত্য। নৃত্য করতে গিয়ে তোমাদের নৃত্যর তাল ভঙ্গ হয়ে গেছে। না না, আজ আমি তোমাদের কিছুতেই ক্ষমা করে দেবো না। আজ তোমাদের করলাম দ্বাদশ বছর মতো অভিশাপ। ওই মর্তলোকে মানব রূপে থাকবে।
ওগো শুনলে শুনলে উষা শুনলে, দেবরাজ ইন্দ্র আমাদেরকে অভিশাপ দিয়েছে, আমাদেরকে নাকি দ্বাদশটি বৎসরের জন্য মর্তধামে মানবের ঘরে জন্ম নিতে হবে। ওগো মানব যন্ত্রণা খুব কঠিন, খুব ভয়ঙ্কর, আমরা সইতে পারবো না। চলো না চলো, দেবরাজের দুই চরণ ধরে আমরা ক্ষমা চাইবো, নিশ্চয়ই ক্ষমা করে দেবে।
ওগো দেব, একটিবার আপনি আমাদেরকে ক্ষমা করে দিন গো।
না, কখনো নয়। এই দেব ইন্দ্রনাথকে অপমান করা কত ভয়ঙ্কর, কত কঠিন। ওই মর্তলোকে মর্মে মর্মে বুঝবে।
ও বলি ও গো দেবরা,
ক্ষমা
ও মোদের বিনা দোষে
কি বললে?
অভিশাপ।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এই সভা হতে।
ওগো দেবরাজ, না।
ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
ও দেবরা,
যে দেবরাজ আমাদের চোখের জল দেখে থাকতে পারতো না, সেই দেবরাজের চরণ ধরে আমরা বারবার করে ক্ষমা চাইতে গিয়েছি, আমাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তাই চলো গো, দেবরাজ ইন্দ্র পাষাণ হয়ে গেছে।
তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ উনি।
তাই অভিশাপে যখন
আমি পাষাণ, আমি নিষ্ঠুর, আমার মুখটা যেন পাথর দিয়ে বাঁধা।
বেশ দেবরাজ, তাই চলো গো, অভিশাপ পেয়েছি যখন মস্তকের উপরে দুইজন আমরা অভিশাপ পালন করবার জন্য ওই মর্তধামে আমরা চলে যাব।
দাঁড়াও ঊষা অনিরুদ্ধ, আজ যদি তোমরা এমনি ভাবে আমায় ছেড়ে চলে যাও, ওরে ঊষা, এ তোমরা বলতে পারো আমাকে প্রতিদিন এ কে শোনাবে গান, এ কে দেখাবে নৃত্য? আমি এ কি করলাম? ঊষা অনিরুদ্ধ, এ তোমরা আমায় অভিশাপ করো, এ তোমরা আমায় অভিশাপ।
দাদা, তারা যখন এক এক করে তিন তিনটি বার নৃত্যের তালভঙ্গ করেছি, তাদেরকে তুমি অভিশাপ করেছ, তা তো চলেই যাবে মর্তধামের বুকে দ্বাদশ বৎসরের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি কিছু না মনে করো, আমি নিয়ে যাব আমার হস্ত বার তুলি, আমি নিয়ে যাব সেই মর্তধামের বুকে।
কিন্তু ভগ্নি পদ্মা, এক এক করে 33 কোটি দেবতা গণ বৈমুখ হয়ে চলে গেল, কেউ ঊষা অনিরুদ্ধর ভার নিতে চাইল না। আজ তুই কেন এমন করে এই ঊষা অনিরুদ্ধর ভার নিতে চাইছিস? তবে কি তোর ষড়যন্ত্রে আমি আমার এই প্রাণাধিক ঊষা অনিরুদ্ধকে করেছি অভিশাপ?
হ্যাঁ দাদা, আমারই একে একে মায়া বসে তিন তিনটি বার নৃত্যে তাল ভঙ্গ করেছে বলি আমায় তুমি ক্ষমা করো।
বেশ ভগ্নি, আজ যখন দ্বাদশটি বছরের মতো আমি মর্তলোকে করেছি তাদের অভিশাপ, এক এক করে দ্বাদশটি বছর পূর্ণর পর যদি ঊষা অনিরুদ্ধকে আমার এই পবিত্র দেবসভা মাঝে না এনে দিস, তাহলে আমি তোকেও ছেড়ে দেবো না, তোকেও আমি অভিশাপ করতে বাধ্য হব।
তাই হবে।
এসো ঊষা অনিরুদ্ধ, আজ আমি ভগ্নি পদ্মার হাতে তুলে দিলাম আমার এই দুইটি জীবকে।
চলো চলো নন্দ উষা, চেয়ে দেখো একটিবার তোমাদের সেই মর্তধামে নিয়ে যাবো বলে মায়াহংস দাঁড়িয়ে আছে। চলো পুত্রী, চলো।
বিদায় দেবরাজ, বিদায়। কথাই বলে না, যার কপালে যা লেখা থাকে তাই হয়।
না, তোমরা যেও না।
এই আমাদের কপালে লেখা ছিল। কথাই বলে না, যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। কর্ম খারাপ করেছি আমরা, কর্মের ফল পেয়েছি।
ওরে
তাই তো পিতাকে দেবার মতো এই সন্তানদের কাছে কিছু নেই। যাওয়ার সময় শুধু আপনার ওই রাঙা চরণে প্রণাম জানিয়ে দ্বাদশটি বৎসরের জন্য আমরা মর্তধামে চলে যাচ্ছি। চলো উষা, শেষবারের মতো দেবরাজের কাছ থেকে আমরা বিদায় নিয়ে নিই।
আজ বিদায় দেব প্রণাম চরণে
কি করলাম?
বিদায় দেব প্রণাম চরণে।
ঊষা অনিরুদ্ধ, এই তোমরা যেও না। আধার হয়ে গেল, আধার হয়ে গেল এই পবিত্র দেবসভা। এক দুই করে দ্বাদশটি বছর অন্ধকারে পরিণত হয়ে থাকবে। না না, হয়তো ভগ্নি পদ্মাবতী হংসরথে করে আমার প্রাণাধিক ঊষা অনিরুদ্ধ করিয়ে চলে যাচ্ছে। না না, আমি একটু এগিয়ে গিয়ে দেখে আসি না কেন? ঊষা অনিরুদ্ধ।